আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া তান বলি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rehan TV 98। অনুগ্রহ করে যারা নতুন দেখছেন, শুনছেন, একটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ওপেন করে রাখুন ভবিষ্যতে ভালো দু একটি কথা অতি তাড়াতাড়ি পাওয়ার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আমি গুনাহগার আপনাদের সামনে আল্লাহ তাআলার অশেষ রহমতে কিছু বলার তৌফিক পেয়েছি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরূদ ও সালাম মানবতার দূত উম্মতের কান্ডারি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটু দোয়া করব। রজব মাসের সম্ভবত আজকে অথবা আগামীকাল শেষ দিন হবে। শাবানের চাঁদ কালকে নয় পরশুদিন উঠে যাবে। তাই আসুন আমরা মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করি যে পবিত্র রজব মাস, আল্লাহ তাআলা বলেছেন রজব মাস হচ্ছে আল্লাহ তাআলার মাস, আর শাবান মাস হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাস, আর রমজান মাস হচ্ছে উম্মতের মাস। তাহলে রজব মাস চলে গেল, আমরা কি আমল করেছি? আমার মনে হয় আমি যা আমল করার দরকার ছিল তা পারি নাই। তাই আসুন আমরা সকলে মহান আল্লাহ তাআলার দরবারে তওবা করি এবং দোয়া করি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সম্মানিত ভিউয়ার্স, হাদিসে পাকে আসছে দোয়ার আগে পরে দুরূদ শরীফ পড়ে নেওয়া উত্তম। কেন নয়, অন্য হাদিসে আসছে ওই দোয়া ওই পর্যন্ত কবুল হয় না যেই পর্যন্ত আগে পরে দুরূদ শরীফ না পড়া হয়। তাই আসুন আমরা কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।
সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদিনা পাক পাঞ্জাতন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আল্লাহুম্মা ইয়া রাব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইয়া রাব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইয়া রাব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগিস আসলি লিশানি কুল্লা ইলা নাফসি তরফাতাইনিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ইয়া রব্বি, ইয়া রব্বি, ইয়া রব্বি। রব্বানা ও রব্বানা, মাফ করে দেন সব গুনাহ। রব্বানা ও রব্বানা, মাফ করে দেন সব গুনাহ। রব্বানা ও রব্বানা, মাফ করে দেন জীবনের গুনাহ। রব্বানা ও রব্বানা, মাফ করে দেন বাবা মায়ের গুনাহ। রব্বানা ও রব্বানা, মাফ করে দেন পরিবার বর্গের গুনাহ। রব্বানা ও রব্বানা, মাফ করে দেন বংশধরের গুনাহ। রব্বানা ও রব্বানা, মাফ করে দেন সকল মুসলমানের গুনাহ। রব্বানা ও রব্বানা, তুমি না ক্ষমা না করিলে কার কাছে যাব রে আল্লাহ, আল্লাহ, আল্লাহ। হায় মাবুদ এলাহি, আমি গুনাহগার, আমরা গুনাহগার, তোমার দরবারে ক্ষমা চাই, মাফ চাই, আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে দয়া করে মাফ করে দেন। হায় আল্লাহ, রজব মাস চলে গেল, কোনো আমল করতে পারলাম না মাওলা। হে আল্লাহ, রজবের ভুল ত্রুটি ক্ষমা করে দেন। হায় আল্লাহ, শাবানের সাথে বেশি বেশি রোজা রাখার তৌফিক দেন, বেশি বেশি আমল করার তৌফিক দেন। মাবুদ এলাহি, আপনার হাবিব যেই দোয়া করেছে, এই দোয়ার বরকতে আমাদেরকে রহমত বরকত দান করেন। রমজান মাস আমাদের বাকি নসিব করেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বালিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বালিগনা রমাদান। হায় আল্লাহ, সকল মুসলমানকে মাফ করে দেন। হায় আল্লাহ, যা কিছু টুকিটাকি আমল করেছি আপনার হাবিবের হয়ে দুরূদ শরীফ হইলে সারা জীবনের আমলগুলো কবুল করেন, কবুল করেন, কবুল করেন, কবুল করে লাখো লাখো কোটি কোটি সব বৃদ্ধি করে দেন। আপনার সৃষ্টি জগতে যত প্রাণী আছে প্রত্যেকের মাথার চুল পরিমাণ, শরীরের সব পশম পরিমাণ সব বৃদ্ধি করে দেন, বৃদ্ধি করে দেন, বৃদ্ধি করে দেন, বৃদ্ধি করে দিয়ে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা ওনার সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। হায় আল্লাহ, এখান থেকে বরকতময় করে দিয়ে দয়াল নবীদের পবিত্র বংশধর সাবেক রাম তাবে তাবিন আহলে বায়ত আবশরা মুয়াশরা সাইয়্যিদিনা বাবা আদম আলাইহিস সালাম হইতে 1 লাখ বা 2,24,000 পেগাম্বর অলি গাউস কুতুব সাবেক রাম তাবে তাবিন মুসলিম মুসলিমান নর নারী করবাসী এসে প্রত্যেকের উপর পৌঁছাইয়া দেন। কিয়ামত পর্যন্ত যত মুসলমান আছে প্রত্যেকের জানে পৌঁছাইয়া দেন। হায় আল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। মাবুদ গো, দানের সাথে ছিটা চলে যায়, দানের দামে দামে বিক্রি হয়ে যায়, চিনির সাথে বালুকণা চলে যায়, চিনির দামে দামে বিক্রি হয়ে যায়। হায় আল্লাহ, তোমার নেককার বান্দাদের ছিল আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে ক্ষমা করে দাও। যত লোক মোনাজাত ধরেছে প্রত্যেকে মাফ করে দাও। হায় আল্লাহ, সকল মুসলমানের ভেতরে খাস রহমত বরকত দান করো। হায় আল্লাহ, কাফেরদের দ্বারা আমাদেরকে বেইজ্জতি কইরেন না। আমরা আপনার কাছে ফানা চাই, আপনার কাছে দয়া চাই। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। হায় আল্লাহ, জীবনে একটিবার হলেও আপনার হাবিবের মদিনা যাওয়ার তৌফিক দেন, আপনার পবিত্র কাবাঘর দেখার তৌফিক দেন। হায় আল্লাহ, যাদের হুশিটা শিখলাম প্রত্যেকে মাফ করে দেন, আমাদের বাবা মাকে মাফ করে দেন। হায় আল্লাহ, আমাদেরকে দয়া করেন। যেদিন মৃত্যু দিবা মাওলা, ইমানি মৃত্যু দিয়েন, ঋণ মুক্ত অবস্থায় মৃত্যু দেন। হায় আল্লাহ, আমাদের বাংলাদেশে আপনার খাস রহমত বরকত দান করেন। হায় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানের উপরে আপনার খাস রহমত বরকত দান করেন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। হায় আল্লাহ, অনেক কিছু বলার ছিল, অনেক কিছু ভুলে যাই, বলতে পারি না মাওলা। যা কিছু বলার ছিল তুমি জানো, অন্তরের খবর তুমি জানো মাওলা। যা কিছু বলেছি, যা কিছু বলার বাকি আছে, সকল আশা পূর্ণ করে দাও, সকল আশা পূর্ণ করে দাও, সকল আশা পূর্ণ করে দাও। হায় আল্লাহ, আমাদের দেশে তোমার খাস রহমত দান করো, বরকত দান করো, আমাদেরকে রমজানের পুরো নেয়ামত দান করো। যদি মৃত্যু দিবা তোমার হাবিবকে দেখাইয়া দেখাইয়া তুমি আমাদের ইমানের জামিনদার হইয়া জবানে মুখে জারি করাইয়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।